প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমি আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের প্রাক প্রাথমিক বা শিশু শ্রেণীর গণিত প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। পূর্ণমান হচ্ছে তিরিশ নম্বর, সময় হচ্ছে এক ঘন্টা। দেখো, তোমাদের যেহেতু বিষয়ের নাম লেখা আছে তাই এটা লিখতে হবে না। এখানে লেখা আছে বিদ্যালয়ের নাম, তোমাদের যে স্কুলে পড়াশোনা করো সেই স্কুলের নাম লিখবে। তারপরে দেখো লেখা আছে শিক্ষার্থীর নাম, অর্থাৎ নিজেদের নাম তোমরা প্রত্যেকে লিখবে। বিভাগ কিছু লেখার দরকার নেই। রোল নাম্বার, ক্লাসে যেটা রোল নাম্বার প্রেজেন্ট করো সেটা লিখবে। দেখো তাহলে তিরিশ নম্বরটা কিভাবে আমরা পরীক্ষা দেবো সেটা আমরা দেখে নিচ্ছি। প্রথম লেখা আছে দেখো, পরপর লিখে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ একটা সংখ্যা দেওয়া আছে তারপরে কি কি হবে সেটা লিখতে হবে। তাহলে চল্লিশের পরে কত হচ্ছে একচল্লিশ, চার এক একচল্লিশ, চার দুই বিয়াল্লিশ, চারে তিন তেতাল্লিশ, চারে চার চুয়াল্লিশ, চারে পাঁচ পঁয়তাল্লিশ আছে, চারে ছয় ছেচল্লিশ, চারে সাত সাতচল্লিশ, চারে আট আটচল্লিশ, চারে নয় উনপঞ্চাশ, পাঁচে শূন্য পঞ্চাশ। আবার বলছি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আছে, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এটা এইভাবে লিখতে হবে পরপর। তারপরে দেখো লেখা আছে পরে আগের পরের ও মাঝের সংখ্যা লেখুন, অর্থাৎ ফাঁকা আছে, আগে কি হবে। তাহলে ছাব্বিশের আগে পঁচিশ, দুয়ে পাঁচ পঁচিশ, তারপর ছাব্বিশ, বাইশ আছে, তারপরের সংখ্যা কত হয় দুয়ে দুই বাইশের পরে দুয়ে তিন তেইশ। তারপর দেখো বিয়াল্লিশ, চারে দুই বিয়াল্লিশ আছে, হবে চারে তিন তেতাল্লিশ। তারপরে আছে চুয়াল্লিশ, এখানে আছে চৌদ্দ, এরপরে ফাঁকা আছে, শেষে ষোলো আসবে, চৌদ্দ পনেরো, একে পাঁচ পনেরো, একে ছয় ষোলো। তারপর দেখো লেখা আছে তিনের দাগের বাম দিকের সাথে ডান দিক মেলাও। বাম দিক দেখো বাংলায় দেওয়া আছে সংখ্যাগুলো, ডান দিকে ইংরেজিতে লেখা আছে ওয়ান টু থ্রি ফোর এইভাবে লেখা আছে। তাহলে দেখো এক, এই একটা এই ওয়ানের সঙ্গে এভাবে দাগ দিয়ে মেলাতে হবে। বারবার বলছে এরকম তীর চিহ্ন দেওয়া দরকার নেই, শুধুমাত্র এইভাবে লম্বা একটা দাগ দেবে। পাঁচ অর্থাৎ ফাইভ কোথায় আছে দেখো, পাঁচ মানে ফাইভ, তাহলে এইখান থেকে এই ঘরে এরকম এইভাবে আসবে, এন দিয়ে দাগ দিতে হবে। আট কোথায় আছে দেখো, এইভাবে পর পর, ঠিক আছে, এখান থেকে এক দূর। তাহলে একটা হয়েছে এখানে ওয়ানের জায়গায়, পাঁচ হয়েছে ফাইভের জায়গায়, আট হয়েছে এইটের জায়গায়, নয় হবে কোথায় নাইনের জায়গায়, শেষে একবারে নাইন। ঠিক আছে, এভাবে বাম দিক ডান দিক মেলানো হলো। এরপরে হচ্ছে চারের দাগে বানান করে লেখো। ছয় আছে, সংখ্যায়, তাহলে এটা লিখতে হবে ছ অন্তস্থ, তাহলে কি হলো ছয় হলো। এটা নাইন নয় লেখা আছে, এটা বানান করে লিখতে হবে দন্তান্ন অন্তস্থ নয়। তারপর দেখো এটা আগেটা ছিল বাংলা, এবার হবে দেখো ইংরেজিতে, পাঁচে দাগে ইংরাজিতে বানান করে লেখো। এখানে দেখো টু আছে, তাহলে এটাকে লিখতে হবে টু মানে টি ডব্লিউ ও টু। এখানে দেখো ক্ষয় দাগে লেখা আছে ফাইভ, এখানে লিখতে হবে five F I V E five. তারপর দেখো এখানে লেখা আছে গুণে সংখ্যাটি বসাও, তাহলে এখানে কটা বক্স আছে দেখো, একটা দুটা তিনটে বক্স, তাহলে এখানে তিন লিখবে, ঠিক আছে। তারপর দেখো এখানে কটা আছে ক্ষয় দাগের, একটা দুটো তিনটে চারটে পাঁচটে, তাহলে এখানে পাঁচ লিখবে। হয় সংখ্যা লিখতে পারো, নাহলে কথায়ও লিখতে পারো, পয়চন্দ্রবিন্দু আকার চ লিখতে পারো, কিংবা শুধু সংখ্যায় পাঁচ লিখতে পারো। তারপর দেখো এখানে কতগুলো সূর্য আছে, একটা দুটা তিনটে চারটে পাঁচটে ছটে সাতটা, তাহলে সাত, এভাবে সাত লিখতে পারো। এরপরে দেখো সাতের দাগে ছোট্ট সংখ্যাটি গোল করো। গোলটা কিভাবে করতে হবে দেখো এখানে দেওয়াই আছে, এইভাবে গোল করতে হবে। ছোট সংখ্যা দেখো কয়ের দাগে প্রথমে আছে ষোলো চব্বিশ বারো আটত্রিশ, তাহলে এখানে সবচেয়ে ছোট দেখো বারো, তাহলে এই বারোতে চারপাশে এইভাবে একটা গোল করতে হবে। তারপরে দেখো ক্ষয় দাগে দেওয়া আছে বিয়াল্লিশ আঠেরো ছাব্বিশ তেত্রিশ, তাহলে এই যে চারটে সংখ্যা, চারটে সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট কোনটা না আঠেরো, তাহলে এই আঠেরোতে এইভাবে গোল করতে হবে। ঠিক এই প্রশ্নের উল্টোটা হচ্ছে এখানে বড় সংখ্যাটি গোল করো, মানে এখানে ছোটটা ছিল এটা বড় করতে হবে। তাহলে দেখো বারো তেইশ সতেরো আঠাশ, তাহলে কোনটা বড় দেখো অবশ্যই আঠাশ হবে, এই আঠাশে এভাবে গোল করতে হবে। তারপর দেখো ক্ষয়ের আছে তেইশ পঁয়ত্রিশ চোদ্দো উনিশ, তাহলে এখানে দেখো বুঝতেই পারছো কোনটা হবে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশটাকে এভাবে গোল করতে হবে। তারপর দেখো নয়ের দাগে আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলা। দেখো এখানে প্রথমে সংখ্যায় লেখা আছে বারো পাঁচ আঠেরো সাত চব্বিশ, আর এটা কথায় লেখা আছে। তাহলে দেখো এখানে লেখা আছে আঠারো সাত বারো চব্বিশ পাঁচ, তাহলে বারোটা কোথায় আছে দেখো এই জায়গাটায় হবে বারো, এইভাবে দাগ দিতে হবে। পাঁচ কোথায় আছে এখানে পাঁচ, কথায় লেখা আছে এখানে, এখানে দাগ দিতে হবে। আঠেরো এই সংখ্যায় লেখা আছে এখান থেকে গিয়ে একবারে এই পাশে দাগ দিবে আঠারো। সাত আছে দেখো এখানটায় সাত নয় তো চব্বিশ, এই দেখো এখানে চব্বিশ, এইভাবে তোমাদের দাগ দিয়ে মেলাতে হবে। তারপর দেখো খুব সহজ আছে, যোগ করো। কয় দাগে আছে চার সঙ্গে দুই যোগ করলে কত হয়, তাহলে তোমার রেখা গুনে গুনে করতে পারো কিংবা দাগ দিয়ে দিয়ে, চার আছে তাহলে দুটো দাগ, দুটো দাগ দিলে তাহলে চার পাঁচ ছয়, এখানে ছয় বসালে।
তারপর দেখো এখানে ক্ষয় দাগের ছর সঙ্গে চার যোগ করলে কত হবে, হয় তোমরা রেখা গুণে করতে পারো কিংবা আঙুল গুণে কিংবা দাগ দিয়ে দিয়ে। ছটা দাগ দিলে এক দুই তিন চার পাঁচ ছয়, তারপরে আবার চারটা এক দুই তিন চার, টোটালটা গুনলে তাহলে ছয় সাত আট নয় দশ, এখানে দশ হবে। এখানে দেখো সে ঠিক এইভাবেই পাঁচের সঙ্গে তিন যোগ করে যা হয় আট, পাঁচটা দাগ দিবে, তারপরে আবার তিনটে দাগ দিয়ে দিবে, সব মোট গুনবে পাঁচ আর তিন আট হবে। ঠিক যোগের উল্টোটা যেটা বিয়োগ সেটাও সেরকম নটা দাগ দিয়ে দিবে পরপর, দিয়ে তিনটে দাগ এভাবে কেটে দিবে, তারপরে গুনবে কটা দাগ বাকি থাকছে কাটতে, ছটা, তাহলে নয় থেকে তিন বাদ গেলে ছয়। ক্ষয় দাগে সেরকম সাতটা দাগ দিয়ে দিবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেখান থেকে দুটো দাগ কেটে দিবে, এক দুই, দুটো কেটে দিলে বাকি থাকবে দেখবে পাঁচটা, পাঁচ লিখবে। আট, ঠিক এইভাবে আটটা দাগ টেনে দিলে, টেনে দেওয়ার পর পাঁচটি দাগ এভাবে কেটে দিবে, কেটে দেওয়ার পর দেখবে আর তিনটি দাগ বাকি থাকবে, সে তিন তিন লিখবে, বা তো হাতে রেখা বা আঙুল গুনে বললাম, এভাবে লিখতে হবে। তাহলে অবশ্যই তোমরা এই পরীক্ষাটি ভালো করে যত্ন সহকারে দেবে।